উফ, আজকে শিবরাত্রি, আজকে আমি আমার অনির্বাণের জন্য পুজো করব, শিব পুজো করব। এখানে সব রকমের ফুল টুল নেওয়া হয়ে গেছে। আকন্দ ফুলটা আছে তো? হ্যাঁ, আকন্দ ফুল আছে, বেলপাত আছে, সব রকমের ফুল টুল আছে। আর এখানে সব রকমের ফলও আছে। আজকে তো আমি সেই সকাল থেকে উপোস করে আছি যে কখন হবে শিবরাত্রি, শিবের মাথায় জল হবে, শুধুমাত্র আমার অনির্বাণের জন্য। আর মিষ্টি টিষ্টি সব নেওয়া হয়েছে। আর হ্যাঁ, দুধটাও তো নেওয়া হয়ে গেছে। ব্যাস, এবার আমি এখানে সাজিয়ে গুছিয়ে রেখে দিই, যাবো একটু পরে গিয়ে শিবের মাথায় জল ঢেলে আসবো। অনির্বাণ, আজকে আমি তোমার জন্য উপোস করেছি, দেখো আমি কত ভালো বউ তোমার। যাই বাবা, এখানে গুছিয়ে রেখে দিই যাতে কেউ হাত দিতে না পারে। যাই, এবার রেডি হই।
কিন্তু আমি তো থাকতে তোকে শিবরাত্রি করতে দেবো না দিদি ভাই। আজ এই বিষ মিশিয়ে তোর শিবরাত্রি ঘোচাবো আমি দিদি ভাই। তুই আমার কাছ থেকে অনির্বাণকে কেড়ে নিয়েছিস, আজ তোকে আমি মারবো আর অনির্বাণকে আমার করে দেবো। বিপত্তারিণী বিষ, এর নাম হচ্ছে ওয়াইল্ড স্টোন। এটা আমি চাঁদের পাহাড় থেকে নিয়ে এসেছি। এটা খেলে মানুষ পাঁচ সেকেন্ডের মধ্যে মরে যাবে। এটার দাম মাত্র পঁচিশ কোটি টাকা। তো এটা আমি দিদিভাইকে খাওয়াবো। দিদি চলে, তাড়াতাড়ি করি বাবা, দিদিভাই চলে আসবে। তো শিবরাত্রি ঘোচাবো আমি দিদিভাই।
কতদিন পর আজকে শিবরাত্রি পড়লো, বেশ ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এবার তাড়াতাড়ি করে শুধু জল ঢালতে পারলেই হয়ে গেল, ব্যাস। অনির্বাণকে আজকে খুশি করে দেবো।
এই নে দিদি ভাই
এটা কি?
জল।
না না, আমি এখন জল দেবো, আমি যে নির্জলে উপোস করেছি, আমি আজকে কিছু খাবো না, ওইসব বাদ।
আরে জল খেতে হবে তো,
না, আমি খাবো না বলছি তো।
তোকে জল খেতেই
না, আমি খাবো না,
কেন?
কারণ তুমি শিবরাত্রি করেছি, অনির্বাণের জন্য আজকে আমি জল ঢালবো শিবের মাথায়।
আমি বুঝতে পারছি দিদি ভাই, তুই এতক্ষণ খালি পেটে যাবি, মাথা ঘুরে যেতে পারে, অন্তত জলটুকু খা।
না, কিছু তো একটা করতেই হবে, খাওয়াতেই হবে তোকে। তুই খাবি না? জোর করে খাওয়াবো।
এত কষ্ট করে বানিয়ে আনলাম, আর তুই খাবি না দিদি ভাই? আর সামান্য জল খেলে তো আর উপোস ভেঙে যায় না বল। ধর না রে।
ঠিক আছে বাবা, তুই যখন এত করে বলছিস আমি খাচ্ছি খাচ্ছি। নীলু, এত তোকে বলতে হবে না, আমি খেয়ে নিচ্ছি, দাঁড়া। গন্ধটা খুব সুন্দর রে, তুই বানিয়েছিস?
হ্যাঁ সুন্দর।
ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি।
দে। হুম, এবারই তো আসল মজা।
কোথায় গেল এটা? আমার কোনো কথাই হচ্ছে না। কোথায় গেল এটা নিজে আমাকে?
আমার পথের কাঁটা সরে গেল। আজ তো তোকে মেরেই ফেললাম রে দিদি ভাই। এবার এখান থেকে যেতে হবে, নাহলে সমস্যা হয়ে যাবে। তুই থাক এখানে, আর এবার আমি অনির্বাণের জন্য শিবরাত্রি করব।
তুই কি ভেবেছিস আমি মরে গেছি? তুই আমাকে মারতে পারছিস, আমাকে মেরেছিস, তা কি হয়েছে? আমি আজ তাহলে এভাবে তোকে মারবো। অনির্বাণকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস না? এইটা খাইয়ে আমাকে মেরেছিস।
না না, আমি
আজকে এইটা খাইয়ে আমি তোকে মারবো।
রাম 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 রাম।
দে ঠোস, এবার ঠোস।
খেতেই হবে, তুই খা, তুই খা, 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 জলটুকু খা।
না দিদিভাই, তুই বুঝছিস না। কি আমি দিদিভাই বললাম কেন?